শীতের একটা সুবিধা আছে কি জানেন? আপনি যেটার সাথে মন চায় সেটাই মিলাই দেন না কেন, খাইতে কিন্তু মজাই লাগে। আর শীত এলে মাছেরও রং ঢং বেড়েই যায়, এই সবজির পাশে ওই সবজির পাশে সব সবজির পাশেই মানায় মাশাআল্লাহ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ভিডিও শুরুতেই বড় একটা কার্টুন নিয়ে হাজির হয়ে গেছি। আর এখানে দেখেন মিঠাই আছে, ওই আর কি মিঠাই বা গুড় যে যেটাই বলেন না কেন, আমি কিন্তু আমার কয়েকটা ভিডিওতেই বলেছিলাম যে আমার বাসায় মিঠাই শেষ হয়ে গেছে। এই মিঠাইগুলো আমি গত বছর অর্ডার দিয়েছিলাম, তো আমার কাছে বেশ ভালো কোয়ালিটির মনে হয়েছে, যার কারণে এই বছর হচ্ছে একটু বেশি করে আনিয়েছি। এখানে প্রায় 3 কেজির ছিল। এখন অনেক আপুরাই বলতে পারেন যে আপু এই 3 কেজির জন্য এত বড় কার্টুন কেন? আসলে এই বিল্ডিংয়ে মানে আমাদের বিল্ডিংয়ে অন্যরাও নিয়েছে, তো সবাইটা একেবারে নেওয়া হয়েছে আর কি, সবাই নিয়ে আমার জন্য কার্টুন সহই পাঠিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, ওইগুলো রেখে রান্নাবাড়া করতে চলে আসছি। আজকে হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে আর হচ্ছে রুই মাছ দিয়ে রান্না করব। অবশ্য কয়টা সিম থাকলে সিমও ঢেলে দিতাম, বাট যেহেতু নাই তো সেই কথা বাদেই দিই। একটা কথা আছে না, বাঙালি বইতে দিলে শুইতে চায়। ইদানিং না এই কড়াইটার মধ্যে রান্না করলেই হচ্ছে চটচট করে মাছ ভেজে ফেলতেছি, অন্য কড়াইতে ভাজতে মন চায় না, ওই যে অন্য কড়াইটা আবার ধুইতে হবে, কষ্ট লাগবে না। যাই হোক, মাছগুলো হচ্ছে ভেজে উঠিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আলুগুলো হালকা করে ভেজে উঠিয়ে নিব। মাছের মধ্যে হচ্ছে ফুলকপি দিব, ফুলকপিটা হচ্ছে হালকা করে ভেজে নিব, কারণ হচ্ছে হালকা করে ফুলকপিটা ভেজে নিলে আর ভেঙে যাবে না। তো চিন্তা করলাম সবকিছু যেহেতু ভেজে নিচ্ছি, আলু বেচারাকে কেন বাদ দিব, একেও একটুখানি ভেজেই নি। কথা বলতে বলতে আলুগুলোকে হচ্ছে ভেজে তুলে ফেলেছি। আর কড়াইতে কিন্তু ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। ফুলকপি হচ্ছে একটু বড় বড় করে দিয়েছি। আর এখন হচ্ছে 3 থেকে 4 মিনিট পর্যন্ত মিডিয়াম আঁচে রেখে ভালো করে ভেজে নিব। এইভাবে ভেজে নিলে ফুলকপি আপনি যার সঙ্গে রান্না করেন না কেন বা যেইভাবে রান্না করেন না কেন কখনো ভাঙবে না, এরকম আস্ত আস্তই থাকবে। আর শীতের সবজির মধ্যে আমার সব থেকে পছন্দের সবজি হচ্ছে ফুলকপি। ফুলকপি তো আমি এমনি এমনিও খেতে পারি, আপনারা একটু বেশিই বুঝেন, কাঁচা ফুলকপি না, মানে রান্না করা ফুলকপি আমি এমনি এমনি খেতে পারি ভাত ছাড়া। এখন যেহেতু শীত, মাঝে মধ্যে হচ্ছে কাজে ফাঁকি দিব, মানে হচ্ছে একত্রে সবকিছু রান্না করে ফেলবো, একটা রান্না করব। আর অবশ্যই একটা রান্না করলে কষ্ট অনেকটা কমই হবে। এই যে মশলাটা হচ্ছে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আমি প্রথমে ভেজে রাখা ফুলকপি আর আলুগুলোকে দিয়ে দিব, তারপর হচ্ছে কিছুক্ষণ কষিয়ে নিব। এইখানে আমি সিমের শূন্যতা অনেক বেশি ফিল করতেছিলাম, মিস you সিম। যাই হোক, তোমাদেরকে ইমোশনাল কথাবার্তা বলে আর ইমোশনাল না করি রান্নায় মনোযোগ দেই। এই যে এখানে হচ্ছে আমি ফুলকপি আর আলু খুব ভালো করে হচ্ছে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর হচ্ছে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছিলাম। ঝোলগুলো যখন হচ্ছে মানে বলক চলে এসেছে বা উতলাইছে আর কি, তখন হচ্ছে ভাজা মাছগুলো এগুলোর মধ্যে সুন্দর করে বসিয়ে দিব। তারপর হচ্ছে টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই যে দেখো এখন কিন্তু কালারটা দেখতে একেবারে রং ধনুর মতো লাগতেছে। নতুন করে আর কি বলবো, আমার কাছে মনে হয় এখন শীতের মধ্যে কম বেশি সব বাসার মধ্যে এইভাবে সবজি রান্না করা হবে। এমনিতেও সবজি রান্না করা হবে, আবার মাছের পাশেও দিয়েও সবজি রান্না করা হবে। আর শীতকাল আসলে এক বস্তা ধনিয়া পাতা অবশ্যই এভাবে ছিটিয়ে দিতে হবে, দেওয়ার পর কিন্তু তরকারি কালারটা অনেক বেশি সুন্দর লাগে, তাই না? আর এই যে আজকে কিন্তু রান্না এইটুকুই ছিল, মানে এই একটাই রান্না ছিল। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবা। সবাই অবশ্যই শীতের সবজি বেশি করে খাবা আর সুস্থ থাকবা, তার সঙ্গে অবশ্যই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।